নমস্কার, বাংলার চালচিত্রে স্বাগত। আজ আমি দুর্গাপুরে কেমিস্ট্রি বিষয়ে বিখ্যাত শিক্ষক, আরই মডেল বিদ্যালয়ের শিক্ষক নুরুল হক স্যারের সাথে কথা বলবো, কেমিস্ট্রি নিয়ে কিছু জেনে নেবো। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, কেমিস্ট্রি সবার কাছে একটা দুর্বোধ্য বিষয়। ফিজিক্স বা বায়োলজি অতটা ম্যানেজ করতে পারলেও কেমিস্ট্রি পারে না। যারা সদ্য ইলেভেনে উঠেছে, কেমিস্ট্রি বই নিয়ে কিছু পরামর্শ যদি দেন, কি বই পড়বে এনসিইআরটি ছাড়া?
অ্যাকচুয়ালি আমাদের গভর্নমেন্টের বুক এনসিইআরটি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরও সিলেবাস মোরলেস সিবিএসসির মতোই, কিছু বাড়তি চ্যাপ্টার ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের সিলেবাসে রয়েছে।
হুম আচ্ছা।
অ্যাকচুয়ালি কেমিস্ট্রি বিষয়টার মধ্যে মানে ম্যাথমেটিক্স তার ধারণা লাগে, ফিজিক্সেরও ধারণা লাগে, আবার এদিকে বায়োকেমিস্ট্রি বা অর্গ্যানিকটাতে বায়োলজিরও ধারণা লাগে।
হুম হুম হুম
অতএব এই বিষয়টারকে যদি সঠিকভাবে আত্মস্থ করতে হয় তাহলে সেখানে ম্যাথমেটিক্সের, physics as well as biology সবগুলোই অ্যাসিমুলেট করে বা সবগুলোকেই ভালো লাগলে এটা ভালো লাগবে।
আচ্ছা। হুম হুম ভালো লাগবে। আচ্ছা।
অ্যাকচুয়ালি ফান্ডামেন্টাল সায়েন্স ফিজিক্স, আমরা তো ম্যাথটা তো প্রয়োজন ফিজিক্স শেখার জন্য, আর ম্যাথ ফিজিক্সের সঠিক ধারণা থাকলে কেমিস্ট্রিটাও ভালোভাবে বোঝা যায়।
হুম হুম তার মানে অনেকে ভাবে যে NEET দেবো, ম্যাথটা রাখবো না, সেটা বোধহয় তাহলে ভুল হতে পারে। কিছু চ্যাপ্টার তো পড়তেই হবে তখন, ডেরিভেটিভ, ইন্টিগ্রেশন, লগ।
একদম কেমিস্ট্রি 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 পড়তে গেলে ম্যাথের ধারণা লাগবে, তার কারণ ম্যাথস আমাদের কেমিস্ট্রি তিনটে পার্ট রয়েছে, একটা physical chemistry, physical chemistry like physics, আর একটা অর্গ্যানিক কেমিস্ট্রি, একটা ইনঅর্গ্যানিক কেমিস্ট্রি।
হুম হুম hmm হুম
অতএব এই অর্গ্যানিক বা ইনঅর্গ্যানিক পার্টটাকে যদি সঠিকভাবে ব্যাখ্যা করতে হয়, বুঝতে হয়, তার জন্য যে ফিজিক্সটা লাগবে সেটা ফিজিক্যাল কেমিস্ট্রি পার্ট, সেটা মেনলি ফিজিক্স।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর সেটাকে যদি সঠিকভাবে বুঝতে হয় তাহলে ম্যাথমেটিক্সের অনেক পার্ট, বেশ কিছু পার্ট, মাল্টিপল পার্টের সঠিক নলেজ বা সঠিক কনসেপ্ট থাকাটা খুব জরুরি।
সাহায্য নিতেই হবে। হুম জরুরি। আচ্ছা, আরেকটা বলছি স্যার, অনেকে ভাবে যে প্রথমে ইনঅর্গ্যানিকটা পড়ে নেবো, পরে অর্গ্যানিক সামলাবো, এরকমভাবে কি ভাগ করে পড়ানো যায়?
আমি দেখুন, আমাদের সিলেবাসটা যে একটা সিকোয়েন্সে করা আছে এবং খুব সাইন্টিফিক্যালি করা আছে।
আছে। হুম আচ্ছা।
সায়েন্স তো বিজ্ঞান একটার সঙ্গে একটা রিলেটেড।
হুম হুম
প্রথমেই একটা মোল কনসেপ্ট, মোলের ধারণা। মোল তোর কিছুই নয়, মোল হচ্ছে অ্যামাউন্ট অফ ম্যাটারকে এক্সপ্রেস করি কেমিস্ট্রিতে, আমরা যেমন গ্রাম কিলোগ্রাম দিয়ে করি, এটা একটা বেসিক ধারণা দরকার।
হুম ওকে। হুম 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 আচ্ছা।
তারপরে অ্যাটমে ঢুকছে, কারণ আমি যখন বড় মলিকুলে যাবো অ্যাটমকে চিনতে হবে, অ্যাটমিক স্ট্রাকচার, তার প্রপার্টি, পিরিয়ডিক প্রপার্টি, তারপরে মলিকুল তৈরি করলাম কেমিক্যাল বন্ডিংয়ে, তারপরে এর যে ফেনোমেনা, এর যে রিয়াকশন, তার কাইনেটিক্স, তার অ্যাসিড বেস ক্যারেক্টারিস্টিক্স, তার ইকুইলিব্রিয়াম, এগুলো যদি জানা যায়, এইগুলোর সঠিক ধারণা না থাকলে অর্গ্যানিক রিয়াকশানের সঠিক ধারণা বা তার মেকানিজম সম্বন্ধে ধারণা পারবো না।
হ্যাঁ, স্ট্রাকচার জানতে হবে। হুম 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 হুম
আর ইনঅর্গ্যানিকটা আমরা অনেকেই মনে করি যে এটা মেমোরাইজ করা, কিন্তু তাও নয়।
আচ্ছা, মুখস্থ করলে হয়তো ম্যানেজ করে দেবে। আচ্ছা
কিন্তু ইনঅর্গ্যানিকের প্রত্যেকটা মলিকুলের একটা স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স আছে, সে কিছু স্পেসিফিক রিয়াকশন দেখায়।
আচ্ছা। হুম
তো সেই নলেজটাকে যদি, সেটাকে যদি বুঝতে হয়, তার chemical characteristics from the structure and as well as parallelly তার কাইনেটিক্স, তার থার্মোডাইনামিক্স পার্টটা খুব জরুরি যদি রিয়াকশানকে বুঝতে হয়, তার রেডক্স পোটেনশিয়াল, অক্সিডেশন পোটেনশিয়াল আইডিয়াটাও খুব জরুরি, একটার সঙ্গে একটা রিলেটেড।
হুম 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 রিলেটেড।
এবার অর্গানিক কখনোই ফিজিক্যাল কেমিস্ট্রি না পড়ে, মানে অ্যাসিড বেসের আইডিয়া নেই, কাইনেটিক্সের আইডিয়া নেই, থার্মোডাইনামিক্সের আইডিয়া নেই, আমি অর্গানিকে চলে গেলাম, ইনঅর্গানিকে চলে গেলাম, সেটা সেইভাবে পড়া হয় না।
তখন কিছু নেই, শুধু হ্যাঁ সেইভাবে পড়া হয় না। আচ্ছা স্যার, এখন মাধ্যমিকের তুলনামূলক আগের থেকে অনেক পার্সেন্টেজ নাম্বার উঠছে। এবারে কোনো শিক্ষার্থীর বাবা মা, অভিভাবক অভিভাবকেরা ভাবছেন এত নাম্বার হয়েছে দিয়ে তারা সায়েন্স নিচ্ছে। এবারে মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের সিলেবাসের ফারাকটা বা গভীরতাটা একটু বেশি, সেই ক্ষেত্রে অনেক সময় ছাত্রছাত্রীরা হাবুডুবু খেয়ে যায়। সেই ক্ষেত্রে সে সায়েন্স নেবে কি নেবে না কিভাবে সিলেক্ট করতে পারে?
অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা সত্য কথা যে মাধ্যমিকের হয়তো তার ধারণার নিরিখে জাস্ট বা সাবজেক্টের কনসেপ্টের নিরিখে মার্ক মার্কস অনেক সময় বেশি উঠছে, ডিউ টু কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেন কমন পাওয়া বা স্টিরিওটাইপ কোশ্চেন হয়, এগুলো কারণ হতে পারে।
উঠছে, হ্যাঁ হুম
কিন্তু আমি মনে করি না যে মাধ্যমিক এইচএসের একটা হিউজ ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা আমরা ছাত্রদের কাছে বলে বলে হয়তো তাদের মধ্যে একটা ভীতি তৈরি হয়।
আচ্ছা, তৈরি হয়ে গেছে
অবশ্য এক ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যা সিলেবাস এবং আইসিএসসি বোর্ডের যা সিলেবাস, তার সঙ্গে কোরিলেট করেই এই উচ্চ মাধ্যমিকের সিলেবাস বা হায়ার সেকেন্ডারি সিলেবাস।
সিলেবাস। আচ্ছা, হুম
আমরা জানি যে যখনই সে হায়ার সেকেন্ডারি যাচ্ছে তার সাবজেক্ট সংখ্যা কমে যাচ্ছে এবং প্রত্যেকটা ফান্ডামেন্টাল চ্যাপ্টারের কিছু কিছু অংশ সিলেবাসে রয়েছে।
হুম
আমরা সঠিকভাবে যদি সেটা পড়াশোনা করি, সঠিকভাবে যদি গাইড করি একটা ছাত্রকে বা একটা ছাত্রীকে সায়েন্সের একটা ন্যূনতম জায়গায় পৌঁছে দেওয়া যায়, যদি ছাত্র সেইভাবে মানে মনোযোগ সহকারে পড়বো বলে পড়ে এবং সঠিক যদি গাইড তাকে দেওয়া যায়, মোটিভেট করা যায়।
আচ্ছা, হুম। আর সর্বভারতীয় পরীক্ষাগুলোর অর্থাৎ NEET বা আইআইটির ক্ষেত্রে যেই দেখি, কোনো কোনো ছাত্রছাত্রী দেখছি হয়তো উচ্চ মাধ্যমিক স্তরেই সে পাস করে যাচ্ছে, আবার কোনো কোনো ছাত্রছাত্রী দু বছর বা তিন বছর গ্যাপ দিয়েও হচ্ছে না। কোথায় প্রস্তুতির খামতিটা রয়ে যাচ্ছে?
বেশিরভাগই আমাদের এই এলাকার আমার মনে হয় রানিং ইয়ারে ওই উচ্চ মাধ্যমিক দেওয়ার সঙ্গে সঙ্গে এই অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামগুলো ক্লিয়ার করা অনেকটা সহজ হয়।
হুম হুম
অ্যাকচুয়ালি যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের অ্যাকচুয়ালি সিবিএসসি বা এনটিএ সিলেবাস বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস দুটোর মধ্যে ফারাক হচ্ছে আমাদের কাউন্সিলের সিলেবাস অতিরিক্ত কিছু চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারগুলো অ্যাডভান্সডে আছে।
হ্যাঁ, আচ্ছা
এনটিএ বেশ কিছুদিন আগে কিছু চ্যাপ্টার কমিয়ে দেয়, যেটা কমিয়ে দেয় অ্যাডভান্স সেটা কমায় না, কিন্তু জেই মেন্স এবং যে মেডিকেল এন্ট্রান্সের সিলেবাসটা কিন্তু এনটিএর সিলেবাস, অর্থাৎ সিবিএসসির সিলেবাস।
আচ্ছা আচ্ছা, সিবিএসসি সিলেবাস, হ্যাঁ।
আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসটা কিন্তু অ্যাডভান্সডের সিলেবাস, মানে বাড়তি আরও পাঁচ সাতটা চ্যাপ্টার আছে।
আচ্ছা, বাড়তে পাঁচটা চ্যাপ্টার আছে। হুম
অ্যাকচুয়ালি এই সিলেবাসের সঙ্গে কিন্তু বোর্ডের সাবজেক্টিভ কোশ্চেনের যেমন সম্পর্ক রয়েছে, ঠিক NEET বা জেই মেন্স বা জেই অ্যাডভান্স বা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট তাদের যে এমসিকিউ প্যাটার্নের কোশ্চেনেরও একটা সম্পর্ক রয়েছে।
হুম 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 আচ্ছা
সাবজেক্ট কেমিস্ট্রি বা ফিজিক্স বা ম্যাথমেটিক্স বা বায়োলজিটা সাবজেক্টটা এক, কোশ্চেন প্যাটার্নটা আলাদা, কোশ্চেনের ধরন, কোশ্চেন জিজ্ঞাসা করার ব্যাপারটা আলাদা।
আচ্ছা, প্যাটার্নটা আলাদা। হুম
এবার যে সমস্ত ছাত্রছাত্রী এই কোরিলেশনটা করতে পারে, তারা যদি মনে করতে পারে দুটোই এক, তারা কিন্তু ওই রানিং ইয়ারেই সফল হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, সফল হওয়ার চান্সটাও বেশি থাকে,
হ্যাঁ, সফল হতে পারে, সফল হওয়ার চান্সটা বেশি। তার কারণ সে সদ্য ইলেভেন টুয়েলভ পড়ে এলো, একটু ইলেভেনটাকে রিভিশনের মাধ্যমে টুয়েলভটা তো পড়েছেই, তাহলে তার সফল হওয়ার চান্সটা প্রবাবিলিটি অনেক বেশি।
পড়ে এলো, ঠিক, হ্যাঁ, বেশি হয়ে যাবে।
আর এখন একটা চল এসছে শিল্পাঞ্চলের মধ্যে দেখতে পাই কোচিং সেন্টারে এ সিক্স থেকেই ভর্তি, ফাইভ থেকেই টার্গেট আইআইটি, টার্গেট মেডিকেল। সেখানে ভর্তি না করে বাড়িতে কিভাবে প্রস্তুতি নিলে তাহলে তার নাইন টেন বা ইলেভেন টুয়েলভে ম্যানেজ করতে সুবিধা হবে?
আমি মনে করি দেখুন অ্যাজ আ শিক্ষক হিসাবে যে আমাদের নাইন টেন যে সিলেবাসটা আপনার সিবিএসসি বলুন, আইসিএসসি বলুন বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা সায়েন্টিফিক সিলেবাস, আমার সিলেবাসটাকে সুন্দরভাবে যদি বুঝে ডেপথ দিয়ে পড়াশোনা করতে পারি তাহলে কিন্তু তার বাড়তি প্রিপারেশন বা বাড়তি হায়ার মানে অন্য ক্লাসে উঁচু ক্লাসের পড়ার খুব একটা বেশি প্রয়োজন হয় না।
বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। হুম হুম স্টাডি
তবে একটা কথা, ওই সাবজেক্টের মধ্যে থেকে যে ডিফারেন্ট টাইপস অফ কোশ্চেন হতে পারে সেই কোশ্চেন ফেস করাটা খুব জরুরি।
হুম হতে পারে।
কারণ একটা বাচ্চা ছেলে, সেই বাচ্চা ছেলে হয়তো কনসেপ্টটা ঠিক আছে, সে পড়াশোনাটা করেছে, বাট সেই কনসেপ্টটাকে সে কোশ্চেনে বা প্রশ্নে ট্রান্সলেট করতে পারলো না।
আচ্ছা। হুম হুম
এই ট্রান্সলেশনটা একটা প্র্যাকটিস, এই ট্রান্সলেশনটা প্র্যাকটিস হয় বিভিন্ন কোশ্চেন প্র্যাকটিসের মাধ্যমে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
সেটা যদি টিচাররা করে সঠিকভাবে, বাড়িতে বসেই যদি হয়, তাহলে সে কোচিং সেন্টারে কোনো ভর্তির প্রয়োজন নেই।
করে,
কোচিং সেন্টার বাড়তি কিছু নয়, একসঙ্গে অনেকগুলো সাবজেক্টকে পড়ানো হয় এবং তারা সেন্ট্রালি একটা কোশ্চেন সেট তৈরি করে, একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট তৈরি করে।
বাস একসঙ্গে পরীক্ষা নেয় একটা, হ্যাঁ এমনি তৈরি হয়, হ্যাঁ।
কিন্তু সেখানটাই এটা আমরা যে কর্পোরেট একটা লুক দেখে মনে করছি ওখানে ভর্তি হলেই সফল হয়ে গেল তা নয়।
ভর্তি ভর্তি করে দিলাম মানেই সাকসেস হবে, ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, হুম, অনেক হয়েছে।
দেখবেন আপনি দু হাজার দু হাজার স্টুডেন্ট ভর্তি হলে একশো স্টুডেন্ট সাকসেস পেলো, তারা কী করে ওই একশো ছাত্রকে হাইলাইট করে, কিন্তু ওই উনিশশো ছাত্রছাত্রী যে পিছিয়ে তাদের যে কিছু করতে পারলো না, তাদের ফেসটা আমাদের কাছে ধরা পড়ে না।
ওই স্লাইড করে, ঠিক ঠিক গেল, তাদের কিছু হলোই না। আচ্ছা, ঠিক। আর এখন যদি কেউ কেমিস্ট্রিতে নিউমেরিক্যালসের উপর জোর দিতে চায় তাহলে কি শুধু বইয়ের উদাহরণ বা অনুশীলনী করলে হবে, না বাড়তি দু একটা বইও থেকে করলে ভালো হবে, কনসেপ্ট ক্লিয়ার হবে?
দেখুন, নিউমেরিক্যালস মেনলি ফিজিক্যাল কেমিস্ট্রি পার্টটাতে আছে এবং নিউমেরিক্যালসটা থিওরি রিলেটেড।
হ্যাঁ, রিলেটেড, হ্যাঁ
আমার একটা কেমিস্ট্রি নিউমেরিক্যাল বা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম যখন আপনাকে জিজ্ঞেস করবে তার মধ্যে কেমিস্ট্রি থাকবে এবং সুন্দর কেমিস্ট্রি থাকবে।
একদম।
সেই ফান্ডামেন্টাল কেমিস্ট্রির ফান্ডামেন্টাল নলেজটা যদি আমার মধ্যে থাকে এবং সেই ভাবনাটাকে যদি আমি প্রবলেমে ট্রান্সলেট করতে পারি এবং সেই ট্রান্সলেশনের জন্য টিচার গাইড করবে এবং ওকে একটু প্র্যাকটিস করতে হবে, তাহলে নিউমেরিক্যালটা কোনো সমস্যা নয়।
হুম
তার জন্য যে বিশাল কিছু ম্যাথামেটিক্সের থিওরি লাগবে, ফিজিক্সের থিওরি লাগবে তা নয় কিন্তু।
সমস্যা নেই, লাগবে। আচ্ছা আচ্ছা, ম্যানেজ করা যাবে ওভাবে।
হ্যাঁ অবশ্যই, যা বই টেক্সট বইগুলোতে যেগুলো আছে, টেক্সট বইয়ে যে প্রবলেমগুলো আছে সেগুলো যদি প্র্যাকটিস করি বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো এসছে আমরা যদি একটু ফলো করি, দেখবো যে আমি যে ফান্ডামেন্টাল আইডিয়াটা গ্যাদারিং করেছি ওই কনসেপ্টের, তার ট্রান্সলেশন, এই ট্রান্সলেশনটা প্র্যাকটিস দরকার।
হুম ট্রান্সলেশন। আচ্ছা, আর একটা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যারা সাধারণত দেখতে পাই নাইন টেন থেকেই হয়তো শুরু, ইলেভেন টুয়েলভ থেকে বা আমাদের নোটসের জন্য হোক, হোয়াটসঅ্যাপের স্টুডেন্টদের সঙ্গে টিচারদের সম্পর্কের জন্য আসছে, অনেক সময় সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রণটা ছাত্রছাত্রীদের কাছে থাকছে না। সেই হিসেবে অভিভাবক এবং ছাত্রছাত্রীদের আপনি কি পরামর্শ দেবেন?
দেখুন, সোশ্যাল মিডিয়া একটা অ্যাট্রাকশন, সেটা মাইন্ডে এবং আমাদের মনে একটা ডিস্ট্রাকশন তৈরি করে। শুধু বাচ্চাদের কেন, আমাদেরও ডিস্ট্রাকশন তৈরি হয় এবং বাচ্চাদের বেশি হবে।
হ্যাঁ, একদম। হুম।
বাচ্চারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অতটা নয়। আমরা তবুও বুঝি, সচেতন মনে আমরা ভাবি, আমরা সেটাকে এড়িয়ে যাই।
করবো না আর বা টাইম সিলেক্ট করবো।
কিন্তু এই জন্যই বলি, যদি সোশ্যাল মিডিয়া প্রয়োজন হয়, কোনো ইবুক পড়ছে বা কোনো অনলাইন ক্লাস করছে, ততটুকুই ব্যবহার করা উচিত।
হ্যাঁ। হ্যাঁ।
তার বাইরে সোশ্যাল মিডিয়ার সুফল কুফল আমি যাচ্ছি না, সেটা থেকে দূরে থাকা ভালো।
হ্যাঁ। না।
কারণ আমি যখন আমার ছাত্র ওই আমি যখন ছাত্রকে বা ওই বাচ্চা অ্যাডোলেসেন্স পিরিয়ডে আমি ওকে দেবো, ওই যদি সোশ্যাল মিডিয়ায় কোনো জনমাধ্যম গণমাধ্যমে ইনভলভ হয়ে যায়, সে কিন্তু মোটিভেটেড হয়ে যাবে ওইদিকে এবং ডিস্ট্রাকশন তৈরি হবে।
হুম। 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 হুম।
অতএব আমি অভিভাবক অভিভাবক এবং ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমাদের প্রয়োজন ছাড়া, বরঞ্চ প্রয়োজন নেই, তুমি অফলাইন ক্লাস করো, তুমি সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া অ্যাভয়েড করো।
আচ্ছা। হ্যাঁ। যা বইয়ে যথেষ্ট, হার্ড কপি বই পড়েই। আচ্ছা, আর একটা ব্যাপার স্যার, ওই অনেকে কেমিস্ট্রি ভালোবাসে, সে হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হলো না, সে শিক্ষক ছাড়া আর কোথায় কোথায় কেমিস্ট্রির?
দেখুন, কেমিস্ট্রি পড়লে আমাদের বেশিরভাগ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড বা কেমি কেমিস্ট্রি রিলেটেড ইন্ডাস্ট্রি প্রচুর রয়েছে, ফার্মাসিউটিক্যালস প্রচুর ভারতবর্ষে কোম্পানি রয়েছে।
হ্যাঁ।
ফার্মাসিউটিক্যালস কোম্পানি ছাড়াও যেমন বার্নিশ কোম্পানি, যেমন ডাবার, ডাবারে প্রচুর কেমিস্ট্রি রিক্রুটমেন্ট হয়, ফার্মাসিউটিক্যালসের আর এন ডি ডিপার্টমেন্টে কেমিস্ট্রি রিক্রুটমেন্ট হয়, পাওয়ার প্ল্যান্টের যে সমস্ত কোম্পানি রয়েছে সেখানেও কেমিস্ট্রি, মানে প্রত্যেকটা জায়গায় ইন্ডাস্ট্রি একটা কেমিস্ট্রি একটা পার্ট আছে এবং ফার্মাসিউটিক্যালসের সেটা মোর দ্যান নাইনটি পার্সেন্ট।
হুম। হ্যাঁ, রিক্রুটমেন্ট হয়, রিক্রুট হয়, পাওয়ার প্ল্যান্টে, হ্যাঁ, রিক্রুট হয়, লাগবেই। আচ্ছা।
তো অতএব এটা বৃহৎ সুযোগ আছে।
হুম হুম।
শুধু আমি পড়লাম, শিক্ষকতা করলাম বা কলেজে বা ইউনিভার্সিটিতে বা আপনি রিসার্চের সঙ্গে যুক্ত থাকতে পারেন, এছাড়াও কিন্তু ইন্ডাস্ট্রিতে একটা বড় জায়গা রয়েছে, বড় জায়গা রয়েছে কেমিস্ট্রি।
আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে একাডেমিক ছাড়াও অনেক জায়গা রয়েছে। স্যার শেষ প্রশ্ন, কেমিস্ট্রিকে অনেকে ভয় পায়, ভয়টা কিভাবে কাটানো যেতে পারে?
না না, ভয় পাওয়া এটা একটা মানুষ মানে কি বলবো সাইকোলজিক্যাল ব্যাপার।
হুম।
কেমিস্ট্রি কিছু নাই, অনেকটা ন্যাচারাল ফেনোমেনাকে ডাইরেক্টলি এক্সপ্লেন করা।
হুম।
আমি মনে করি যে যার ম্যাথ খুব ভালো বোঝে সে ফিজিক্সটা রিয়েলাইজ করবে ভালো।
হুম।
আবার ম্যাথ ফিজিক্সের আইডিয়া যদি সঠিক থাকে তাহলে কেমিস্ট্রিকেও সুন্দরভাবে বোঝা যায় বা বোঝানো যায়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে ভীতিটা প্রথমে কাটাতে হবে এবং যে হ্যাঁ এটা আমি পারবো, এবং এটা যদি সঠিক মনোযোগ এবং কনফিডেন্স থাকে সাবজেক্টটা কঠিন নয় এবং বেশ সহজ সাবজেক্ট।
হুম। সঠিক পরামর্শ পেয়ে সহজ। আচ্ছা।
এবং সবথেকে বড় ব্যাপার, সাবজেক্টের মধ্যে অনেক ইন্টারেস্ট আছে, যে আমরা যা চারপাশে দেখছি সেই ঘটনাগুলোকে যদি আমি ব্যাখ্যা করতে পারি তাহলে তার একটা মোটিভেশন কাজ করবে।
আচ্ছা। আচ্ছা।
সেইভাবে যদি আমি ছাত্রছাত্রীকে গাইড করতে পারি সে মোটিভেটেড হবে।
আচ্ছা, তাহলে ভয় পাওয়ার কিছু নেই, ঠিকঠাক পরামর্শ পেলে।
না, ভয় পাওয়ার তো কিছু নেই।
আচ্ছা, ঠিক, অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Thank you, thank you.
হ্যাঁ।